Education is the manifestation of perfection already in man. এই কথা ধরেই আমরা কিন্তু আমাদের ছাত্রছাত্রী তথা মানব জীবনের প্রত্যেকেরই প্রত্যেকেরই মধ্যে যে অন্তর্নিহিত যে সত্তার পরিপূর্ণ বিকাশ, সেটাই হচ্ছে আমাদের শিক্ষা। সে শিক্ষার মধ্যেই আমাদেরকে চলতে হবে। তাই এইটাকে মাথায় রেখেই আমাদের ছাত্রছাত্রী তথা আমাদের সবাইকে এগিয়ে চলতে হবে।
সামনে শিষ্য অনুষ্ঠান আমার মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্ব আমার ভগ্নী সমা অভয়া দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, ভ্রাতুষ্পুত্র প্রতিম অভিজিৎ যাদব, সদস্য জেলা পরিষদ, আমার প্রিয় সন্দীপ দাস, কর্মাধ্যক্ষ ময়না পঞ্চায়েত সমিতি, এবং আমার সহযোগী তীর্থ দাস বাবু। আমরা আজকে মাঝি পূজা অঙ্গনে পূজা আঙ্গিকে কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনার ব্যবস্থা করেছি। কেন? স্বর্গীয় রমাপতি মাইতি মহাশয় আমাদের দীর্ঘ সভাপতিত্বকালে কতকগুলি আঙ্গিক সংযুক্ত করেছিলেন। বলেছিলেন মায়ের পুজো কাকে নিয়ে? ভক্তদের। কাকে নিয়ে? আঙ্গিকের অনেক অনুষঙ্গীকে নিয়ে। তাই সেই অনুষঙ্গে আমরা কতকগুলি আঙ্গিক যোগ করেছি। আর কিছু আগে এখানে নরনারায়ণ সেবা প্রকল্প রূপায়িত হয়েছে। গতকাল আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, তার আগেও করেছি বিভিন্ন আঙ্গিকে। আমরা আজকের আঙ্গিক কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা। আমরা সামাজিক দিক থেকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, কি যারা জাতির ভবিষ্যৎ, শুধু অভিভাবক অভিভাবিকাদের নয়, জাতির ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ চিন্তাধারার বহির্মুখিতা, উচ্চ অভিলাষ পূরণের দিক দিশান্ত নির্ধারণে আমরা এই প্রকল্প গ্রহণ করেছি।
একটি শিশু তার ভবিষ্যৎ গঠন করবে তার বিভিন্ন পারিপার্শ্বিকতা। আমরা তাকে একটু প্রদীপের সলতে পাঠিয়ে দিচ্ছি, তাকে একটু সম্বর্ধনা। সম্বর্ধনার মূল্য বিচার করলে এর কোনো গুরুত্ব থাকে না। সম্বর্ধনা একটা বিশেষ প্রকল্প, উৎসাহের উদ্দীপনার ভবিষ্যতে। তাই আমরা তাদের সামান্যতম উপহার দিয়ে একটা সার্টিফিকেট, একটা স্মারক, এইটা দিয়ে তাকে উৎসাহিত করতে চাই, তোমরা এগিয়ে যাও, তোমাদের মধ্যে অনেক সম্ভাবনা আছে, দেশ দশ সমাজ চায় তোমাদের উন্নয়ন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষের মধ্যে তার স্বাতন্ত্র্য বজায় আছে, সেটাকে পরিস্ফুট করতে হবে, তার পবিত্রতাকে পরিস্ফুট করতে হবে। আমরা তার একটু অংশ মাত্র গ্রহণ করি। আমি চাই দেশের, দশের, সমাজের পিতামাতার সকলের মুখ উজ্জ্বল করবার জন্য আজকে যারা কৃতি হিসাবে বর্ণিত হয়েছে, আমাদের মনোনীত হয়েছে, তারা এখানে অনেকে এসেছেন, তাদেরকে আমি আশীর্বাদ, আন্তরিক শুভেচ্ছা এবং মায়ের কল্যাণে তারা আরও উন্নত হোক। আজকে সকলেই আমরা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি বিশিষ্ট অভ্যাগতদের অভিনন্দন, আমার শুভেচ্ছা জানিয়ে আমি এর সূচনা করলাম।